বন্ধুরা, সৌদি আরবে 2004 সালে এত বিশাল সাইজের একটা মানুষের কঙ্কাল পাওয়া গিয়েছিল যে সৌদি সরকার ওই জায়গাটাকে সারা জীবনের জন্য সিল করে দিয়েছিল। এমনকি আফগানিস্তানের একটা পাহাড়ি অঞ্চলে 13 ফুট লম্বা একটা মানুষকে জীবিত অবস্থায় ধরা হয়েছিল। আর আজকের ভিডিওতে আপনারা পৃথিবীতে খুঁজে পাওয়া সবচেয়ে বড় বড় মানুষদের সম্পর্কে জানতে চলেছেন, তাই মিস করতে না চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, 2017 সালে থাইল্যান্ডের একটা আর্কিওলজিস্ট টিম কারাবি কেভের মধ্যে রিসার্চ করছিল এবং মাটি খোদাই করার সময় তারা হঠাৎ করেই কিছু হাড়গোড় দেখতে পায়। কিন্তু তারা যখন এটা ভালোভাবে খোদাই করে তখন মাটির নিচে তারা বিশাল সাইজের একটা মানুষের কঙ্কাল দেখতে পায়। আর আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যে এই কঙ্কালটার দৈর্ঘ্য ছিল প্রায় 19 ফুট 8 ইঞ্চি। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে এই কঙ্কালটার সাথে সেই জায়গার মধ্যে একটা সাপেরও কঙ্কাল ছিল এবং সাপটার মাথার উপরে দুইটা বড় বড় শিংও ছিল। আর এগুলো দেখে ধারণা করা যায় যে এটা অনেক বিষাক্ত এবং ভয়ঙ্কর একটা সাপ ছিল। তবে গবেষকদের মতে এই মানুষটা হয়তো সাপটার কামড়েই মারা গিয়েছে অথবা এই সাপটাই এখানে লোকটার মাংস খেতে এসে মারা গিয়েছে। আর এই ডিসকভারিটা তখন এত বেশি আলোড়ন সৃষ্টি করেছিল যার কারণে এটা সাথে সাথেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছিল। কিন্তু এত বিশাল মানুষটা আসলে কে ছিল এবং তার পাশে কী কারণেই বা ভয়ঙ্কর সাপটা শুয়েছিল, এই জিনিসগুলো এখনও পর্যন্ত একটা রহস্য হয়ে রয়েছে। বন্ধুরা, 2004 সালে সৌদি আরবের মরুভূমিতে যখন তেলের খনির জন্য খোদাইয়ের কাজ চলছিল তখন তারা মাটির ভিতরে একটা জায়ান্ট হিউম্যান স্কেলিটন দেখতে পায়। আর এই কঙ্কালটা সাইজে এত বেশি বিশাল ছিল যে সেখানে থাকা মানুষগুলোকে কঙ্কালটার পাশে ছোট ছোট পোকামাকড়ের মতো মনে হচ্ছিল। আর এত বিশাল আকৃতির কঙ্কাল দেখে তারা অনেক বেশি ভয় পেয়ে যায় এবং সাথে সাথেই পুলিশে কল করে সবকিছু জানিয়ে দেয়। পুলিশে জানানোর সাথে সাথেই সৌদি গভর্নমেন্ট ওই জায়গাটাকে সারা জীবনের জন্য সিল করে দেয়। এমনকি তারা ওই জায়গার মধ্যে কোনো ধরনের রিসার্চ এবং ছবি তোলা পর্যন্ত একেবারেই নিষিদ্ধ করে দিয়েছে। আসলে এই কঙ্কালটা ছিল প্রাচীন আরবের আদ জাতিদের মধ্যে একজন মানুষের কঙ্কাল এবং আদ জাতিদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। আর এই জাতির মানুষজন বর্তমান মানুষের চাইতে অনেক অনেক গুণ বেশি লম্বা এবং স্বাস্থ্যবান ছিল। এমনকি আল্লাহ তাআলা এই জাতির মানুষগুলোকে অনেক বেশি শক্তিশালী করে বানিয়েছিল এবং এই শক্তির মাধ্যমে তারা বিশাল বিশাল জিনিসকে এক হাত দিয়েই দুমড়ে মুচড়ে দিতে পারত। কিন্তু তারপরেও তারা আল্লাহ তাআলার শকর আদায় না করে উল্টো শিরক করা শুরু করে দেয়, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করার জন্য হজরত হুদ আলাইহিসসালামকে পাঠায়। কিন্তু তারা হজরত হুদ আলাইহিসসালামের একটা কথাও মানেনি, যার কারণে আল্লাহ তাআলা পুরো জাতিটাকেই ধ্বংস করে দিয়েছিল। আর ইসলামিক হিস্ট্রির সাথে রিলেটেড থাকায় সৌদি গভর্নমেন্ট এই জায়গাটাকে সিল করে দিয়েছে এবং এই জায়গার মধ্যে রিসার্চ করাও বন্ধ করে দিয়েছে। কিন্তু তারপরেও আগে যেই ছবিগুলো তোলা হয়েছিল ওই ছবিগুলো এখনও পর্যন্ত ইন্টারনেটে খুঁজে পাওয়া যায়।
বন্ধুরা, 2014 সালে অস্ট্রেলিয়ার কয়েকজন আর্কিওলজিস্ট যখন রিসার্চ করছিল, তখন হঠাৎ করেই তারা মাটির ভিতরে একটা মানুষের মাথার খুলি দেখতে পায়। প্রথমে দেখার পরে তারা মনে করেছিল এটা হয়তো নর্মাল কোনো মানুষের ছোটোখাটো মাথার খুলি হবে, কিন্তু মাটি খোদাই করতে করতে যখন তারা কুল পাচ্ছিল না, তখন তারা বুঝতে পারে যে এটা কোনো সাধারণ মাথার খুলি না। এবং সর্বশেষে যখন মাথার খুলিটা বাইরে বের হয়, তখন এই জিনিসটা দেখার পরে সবাই একেবারেই হতভম্ব হয়ে গিয়েছিল, কারণ মাথার খুলিটার পাশে মানুষগুলোকে অনেক ছোট মনে হচ্ছিল। আর মাথার খুলিটা যদি এত বিশাল হয়, তাহলে একবার চিন্তা করুন যে মানুষটা আসলে কত বিশাল ছিল। তবে গবেষকদের মতে এই কঙ্কালটা প্রায় 2,25,000 বছর আগের পুরনো। আর এটা দেখার পরে বিশ্বাস করতে কষ্ট হয় যে পৃথিবীতে আগে কত বিশাল বিশাল মানুষজনের বসবাস ছিল এবং তাদের সামনে দাঁড়ালে আমাদেরকে হয়তো ছোটোখাটো কোনো পোকামাকড়ের মতো মনে হবে। বন্ধুরা, 2002 সালে আফগানিস্তানের পাহাড়ে যখন আমেরিকান সোলজাররা তালেবানদের খোঁজ করছিল, তখন পাহাড়ের গুহার ভিতর থেকে হঠাৎ করেই বিশাল সাইজের একটা মানুষ বের হয়ে আসে। আর ওই মানুষটাকে দেখার পরে আমেরিকান সোলজাররা পর্যন্ত ঘাবড়ে গিয়েছিল। আর এই মানুষটা এত বেশি বিশাল ছিল, সোলজাররা তার পায়ের উপরে পর্যন্ত উঠতে পারছিল না। তবে ওই লোকটার হাতের মধ্যে একটা রড এবং গায়ের মধ্যে একটা শিল্ড ছিল, যার কারণে ভয় পেয়ে সোলজাররা সবাই একসাথে হয়ে গুলি করা শুরু করে দেয়। কিন্তু ওই মানুষটা এত বেশি বিশাল এবং পাওয়ারফুল ছিল যে গুলিও তার শরীরের মধ্যে কোনো কাজ করছিল না। এমনকি সেখানকার একটা সোলজারকে সে শুধুমাত্র তার হাতের ইশারায় মেরে ফেলেছিল এবং লাগাতার গুলি করতে থাকার অনেকক্ষণ পরে এই লোকটা ঘায়েল হয়ে যায় এবং কিছুক্ষণ পরেই মাটিতে লুটিয়ে পড়ে। আর আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে যখন তার হাইট চেক করা হয়, তখন এই লোকটা 13 ফুট লম্বা ছিল, হাতের মধ্যে 5 আঙ্গুলের পরিবর্তে 6টা করে আঙ্গুল ছিল এবং মুখের ভিতরে থাকা দাঁতগুলোর দুই দুইটা করে লেয়ার ছিল। তবে আমেরিকান আর্মি যেহেতু এই মানুষটাকে গুলি করে মেরে ফেলেছে, যার কারণে এই জিনিসটাকে গোপন করার জন্য তারা এই লাশটাকে হেলিকপ্টারে ঝুলিয়ে অন্য জায়গায় নিয়ে গিয়ে দাফন করে দেয়। কিন্তু ওই জায়গায় থাকা অনেকগুলো সৈনিক এই জিনিসটা নিজের চোখেই দেখে ফেলেছিল, যার কারণে এই গল্পটাকে তারা গোপন রাখতে পারেনি এবং বাইরে এসে তারা এই জিনিসটাকে এক্সপোজ করে দিয়েছে। কিন্তু এই মানুষটা আসলে কে ছিল এবং পাহাড়ের ভিতরেই বা সে কখন থেকে থাকে, আর আমেরিকান আর্মিরাই বা তার লাশটা কোথায় গায়েব করেছে, এই জিনিসগুলো এখনও পর্যন্ত সবার মাঝে রহস্য হয়েই রয়ে গিয়েছে।